এটা হলো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা এখন দেখছি এটা বাদামি কালার। এখন যে পেঁয়াজটি এটি হালকা বাদামি বাদামি একটা আবরণ হবে। যখন বাদামি কালার এই পেঁয়াজের কালারটি হবে তখন আমরা এটাকে এখান থেকে উঠাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা বাদামি বাদামি হচ্ছে। হ্যাঁ, এটা একটু মচমচা টাইপের হবে।
সমস্যা সারা, সমস্যা সারা না, চলুন।
হ্যাঁ, আমি মোহাম্মদ মইনুল ইসলাম সনি আছি আপনাদের সঙ্গে। আজকে মুরগির একটি রেসিপি রান্না করা হচ্ছে, আপনারা খুব আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন জাস্ট রান্নাটা কেমন হয়।
আর অ্যাসিস্ট্যান্ট
অ্যাসিস্ট্যান্ট আমাদের সঙ্গে আছেন হাসান সাহেব, ফ্যামিলি বাজারের ম্যানেজার।
আমি আছি।
আর ওই যে আমাদের পিছনে যিনি ক্যামেরাম্যান সে হলো অন্তর খান। তিনি অলওয়েজ খেতেই থাকেন, তিনি
আর যে অন্তর।
মোর
শুধু অন্তর খান না, তিনি সবই খান।
না, সব খাওয়া শূন্য এটা সবকিছু খাইতে পারবো আমরা।
হ্যাঁ, এদিকে
এবং রান্না হচ্ছে, রান্না শেষ হওয়ার পরে টেস্ট করে দেখা যাবে যে জিনিসটা কেমন হয়েছে। আর যেহেতু হাসান দায়িত্ব ছিল পেঁয়াজ কাটার, হাসান পেঁয়াজ কাটেনি, হাসান একটা ফাইন আছে আজকে। দেখেন এটা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এটা
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পেঁয়াজটা আমরা এখানে দেখতে পাচ্ছি ভাজা ভাজা হয়ে গিয়েছে। তবে এখানে একটি সামান্য ভুল হয়েছে, সেটি হলো যে এই যে নাড়াটা, এই নাড়াটা এখন নাড়া যাবে না, এটা এখানে আরেকটু কিছুক্ষণ রাখতে হবে। পেঁয়াজটি পুড়ে গেলে আর টেস্ট হবে না। তবে এটাই মচমচা হওয়ার কথা ছিল, মচমচাটি হয়নি তেল স্বল্পতার কারণে, আর একটু তেল লাগবে। আচ্ছা, আপাতত দরকার নেই, আমরা এটাকে এখন উঠিয়ে ফেলবো।
লবণ।
লবণ লবণ আন্টি দিবেন? দেন দেন দেন
লবণ দিয়েছেন।
ও মা, লবণ না দিয়ে রান্না করবি?
লবণ আন্টি পরে পরে।
দেন লবণ দেন।
আচ্ছা
হ্যাঁ পাগল।
ফার্স্টে হচ্ছে লবণ।
হুম। তারপরে দাঁড়াও, এবার হলুদ। অন্তরের মধ্যে টিফিন বাটে আছে, ওই মশলাটা বের করে। মশলা নিবা?
না আন্টি, গুঁড়া মশলা
না, হইলো মাংসর মশলা।
পানি বেশি হয়ে গেছে।
তাও
না সমস্যা নাই, ইয়ে তো অনেক।
আচ্ছা, প্রবলেম নেই, পানি বেশি হলে সমস্যা নেই।
আছে। ধনিয়ার গুঁড়ো এই যে ধনিয়ার গুঁড়ো,
অন্তর ভাই আপনাকে একটু এখানে দেখাচ্ছে, দেখুন আপনি দেখুন এটা কালারটি কত সুন্দর হয়েছে, এটা খুব সুগন্ধ ছড়িয়েছে এটা থেকে। আন্টি এটা কি দিচ্ছেন এখন আপনি?
এটা হলুদের গুঁড়া,
হ্যাঁ, এই এখন দিল আন্টি হলুদের গুঁড়া, এবার দিবেন মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া।
কালারটা এমন হয়ে গেল কেন?
কালারটা তো তরকারির কালার তো এরকমই হবে, আরো সুন্দর হবে।
তরকারি কালারটা মরিচ কি বেশি খাবে না কম খাবে?
আন্টি একটু হালকা দেন। হ্যাঁ, এই এতটুকু ঠিক আছে।
এত মরিচ।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। আর না, এতটুকু লাগে।
একটুখানি লাগে বেশি মুরগি তো। আচ্ছা, মশলার কৌটোটা বের কর।
মিষ্টি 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 ভালো লাগে না, মুরগির মশলা দিলে আবার টেস্ট লাগবে না।
ওই মুরগির ওই মশলা দিও না, এটা মুরগির মশলা।
ব্যাস, আর দেওয়া লাগবে না মুরগির মশলা।
এবার রংটা অনেক সুন্দর লাগছে, মানে কালারটা আপনি এখানে দেখুন, আপনি নিজে বুঝতে পারবেন। দেখুন আপনি কালারটা এখানে দেখুন।
আচ্ছা, নান রুটি খাও।
হুম। না খাবো না। এই আমাদের
ভাত খাবে না?
এটা কি আরো গাঢ় হবে?
বাসা যাওয়া লাগবে না,
এটা
এখন
বাসা তো আমার
কি আরো গাঢ় হবে
ও তোমার আম্মা
না না, আপনি এখানে এখানে একটু লাইটটা দিন।
এই বাবা ডাক্তার দেখাইছিলাম।
হালিম খাও, হালিম খাবা?
হুম, না আমি চলে যাই। আম্মা
এই হাসান ভাই, না না না, দাঁড়ান, খাই
পরে?
আরে আম্মা না থাকলে আমি 1 ঘন্টা পরে যেতাম। আব্বা তো
আরে বলেন যে আপনি রান্নার কাজ ব্যস্ত আছেন। রান্নার কাজ না মানে খায়। সুগন্ধ কি কেমন, সুগন্ধ কেমন হচ্ছে
একটু ডিফারেন্ট, কারণ আমি যখন রান্না করছি তখন এরকম এত।
এবার ওই মাংস ঢেলে দিয়ে কষাও,
জি আন্টি,
হ্যাঁ হয়ে গেছে,
মাংসগুলো দিয়ে দাও, পানি দিও না, উপর দিয়ে তুলে তুলে দাও।
এখন? কি মাংস?
একটা একটা করে নামে যায়। হ্যাঁ
প্রথমেই যাচ্ছে মুরগির রান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। সনির কল্লা। আপনারা অবশ্য কেউ দেখে নজর দিয়ে না, তাহলে আমাদের পেট খারাপ হবে।
এটা তো লাইভ হচ্ছে না, স্টুপিড।
না, রেকর্ড পার্সন দেখে যদি ইয়া হয়, পেট খারাপ হয়।
কলিজাটা পরে দিই, কারণ ওটা নাহলে গইলা যাবে।
আপনি নুতনি ইউজ করুন,
এই ধরে ধরে নেন, ধরে নেন, হ্যাঁ ধরে নেন।
পানি লাগবে মনে হচ্ছে আরো।
আরে এখন না, এখন কষাইতে হবে আগে এটাকে।
আপনার কি কোনো মন্তব্য আছে রান্নার ব্যাপারে সাহেব?
না আমি দেখছি, ভালো মনে হচ্ছে যে আমাদের রেসিপিটা ভালোই হবে।
আচ্ছা, তো আমরা কতক্ষণ পর এটা খাওয়ার জন্য উপযোগী হবে এটা আমাদের?
Within 30 minutes
13 minute. আপনি কি বলেন mister master chef?
20 Minute.
20 minute.
ওর মধ্যে Vinegar দিবা, তাহলে মাংস একটু শক্ত শক্ত হবে। দেবো?
না আন্টি, না আন্টি, না আন্টি, না, আর কিছু দিয়েন না। ফার্মের মুরগি তো, দেশি মুরগি হলে ধরেন একটু মজা হইতো, মানে যেগুলো যেগুলো ফার্ম।
ফার্মের মুরগি দিলি পারে ওইটা একটু শক্ত শক্ত হয়, মজা লাগে।
শক্ত হবে। হ্যাঁ হ্যাঁ, ভিনেগার দিলে শক্ত হবে।
আর তোমার এমনি
না না
এটা ছাড়ে দিবে,
দেশি
না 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 না,
ছাড়ে দিবে।
মুরগি দিলি পারে শক্ত হয়ে যায়।
ভিনেগার টক জাতীয় কিন্তু আপনার, আপনি বুঝতে
ফার্মের মুরগি শক্ত হইলে ভালো লাগে না।
এ তো একদম নরম হবে না নে,
না আন্টি, সমস্যা নেই,
ছেলে খাবে না।
ব্যাস অফ কর।
না। শেষ পর্যন্ত আমরা আবার একটু বিরতিতে যাই।
এটা ঘুরে দিতে হবে।
এই দেখো, এই এই দিয়ে দেখো, দেখো তোমাদের কি
আমরা এখন একটা বিরতিতে যাচ্ছি।
না না আন্টি, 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 দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আমি খাইতে পারবো না, ভিনেগার আমার ভালো লাগে না।
মজা লাগবে। খাওয়াবো না।
হ্যাঁ, আমরা বিরতি পরে আবার ফিরে আসলাম।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন মুরগির কালারটি এখন তরকারিটি প্রায় প্রায় কষানো হয়ে গিয়েছে। আর একটু বেশিক্ষণ না, 2টা মিনিট কষানো লাগবে, তাহলে আপনার এটি সুন্দর মতো রেডি।
তারপরে খাওয়ার উপযোগী হবে।
না, তারপরে খাওয়ার উপযোগী হবে না, তারপরে আরও কমসে কম 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
এখনো মানে আমাদের একটা মুরগি খেতে গেলে কত টাইম লাগবে ম্যাক্সিমাম?
একটা মুরগি দুইটা মুরগি অ্যাকচুয়ালি কোনো ই না, এখানে আপনার দুইটা মুরগি দিলে যেতটুকু সময় লাগতো, একটা মুরগি দিলে একই সময় লাগবে। এটা আপনার রান্নার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আমরা ডক্টর মুরগির সাথে কথা বলবো এখন যে মুরগিদের ব্যাপারে। ডক্টর মুরগি মানে মুরগির ডক্টর আপনি, একটা মুরগি রান্না করতে কত টাইম লাগে, বা একটা মুরগির মানে আপনারা খাবার যখন খাওয়ান তখন কিভাবে কি করেন না প্রস্তুতি মুরগির,
মানে বুঝিনি, আবার বলবেন?
মানে একটা মুরগিকে যখন রান্না করবো আমরা তখন কি পরিমাণ টাইম লাগবে?
আপনি যদি মুরগিটা থেকে একদম বাজার থেকে চিন্তা করেন যে বাজার থেকে আপনার বাসা নিয়ে আসবেন, দেন কাটাকাটি করবেন, রেডি করবেন, আপনি যদি এক্সপার্ট হন তাহলে 20 মিনিটসের মধ্যে পারবেন। আর যদি আপনি এক্সপার্ট না হন তাহলে কিন্তু 2 hours, within 3 hours লাগতে পারে। এটা হচ্ছে আপনার এক্সপার্টের উপর ডিপেন্ড করবে।
তাহলে আচ্ছা, বাসায় আমাদের গেস্ট আসছে, আমরা মুরগি রান্না করে খাওয়াবো, তখন আমাদের মানে টাইম কতটা লাগবে মানে গেস্টের মুরগি খাওয়ানোর জন্য?
এটা আসলে আপনার এক্সপার্টের উপর ডিপেন্ড করবে।
এক্সপার্টের উপরে। আচ্ছা, তো এখন একটা মুরগি খাওয়ার জন্য আপনি কি বলতে যাচ্ছেন, তার মানে যে আমাদেরকে 2-3 ঘন্টা ওয়েট করতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চাইলে 30 মিনিটসের মধ্যে করতে পারবেন, বাট সেক্ষেত্রে আপনাকে যদি আপনার সহযোগিতা ভালো থাকে, মানে আপনার সহকর্মী যিনি থাকবেন যদি আপনাকে ভালো সাপোর্ট দিতে পারে, সেক্ষেত্রে আপনি 30 মিনিটের মধ্যে এটা খাবারের অবস্থা নিয়ে আসতে পারবেন।
জি জি, এখন আমরা এখানে পানি দিব, একটুখানি পানি।
ওকে, আমরা মুরগি
ওই দেখো, ওই দেখো, বাটির পানি দিয়েছি বাটিতে।
পানি বাটিতে আছে, আমরা এখন এটা পানি ঢেলে দিব, মানে যা করেছে সব জলে ভাসিয়ে দিব জলে। আমরা দেখতে পাচ্ছেন আমরা জলে ভাসিয়ে দিচ্ছি যা করেছে এই পর্যন্ত। বাটিটা ফেলেন না,
আন্টি আরেকটু পানি লাগবে, আরেকটু,
বুঝলে?
পানি ওখানে নিয়ে নিন আপনি পানি।
ওই দেখো, ওখান থেকে নাও।
বুঝতে পারছেন আমরা পানিটা নিয়ে নিচ্ছি, কত কষ্ট করছি আমরা।
দাও।
এর থেকে বেশি পানি দিলে আর ভালো লাগবে না।
এখন কি আপনার কালার ফিরে পেয়েছে মুরগির?
না, এখনো কালারটা ফিরে পাইনি। এটা এখন
এটা তো মনে হলো যারা আপনি মশলা লাগিয়েছে সব ধুয়ে মুছে চলে গেল।
না, অ্যাকচুয়ালি তা না, এটা আরো সুন্দর হবে। এটাকে এখন বাড়িয়ে দিতে হবে চুলাটাকে।
বাড়িয়ে দিবেন মানে ও চুলা বাড়িয়ে দেবেন।
চুলা
এটা আমরা দেখতে পাচ্ছি আগুনের পরিমাপ।
সারাদিন গ্যাস থাকে না।
ওকে, আমরা আবার একটি বিরতিতে যাচ্ছি।
একটি ঢাকনা লাগবে।
ঢাকনা লাগবে। আচ্ছা, ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব এটাকে, তাই না?
এক মিনিট, এক মিনিট, ঢাকনাটির উল্টা সাইডটা একটু দেখি।
আপনি মুছে নিতে পারেন একটু যদি ইচ্ছা হয়। ওকে, আমরা এখন এটা ঢেকে দিলাম।